আজকাল মানুষের কমন সেন্স শুধু মরেনি, পচে গিয়ে দুর্গন্ধ ছড়াচ্ছে। গরিব দেখলে কুকুরের মতো ঘেউ ঘেউ, আর বড়লোক দেখলে লেজ নাড়তে নাড়তে পা চাটে। এই ধরনের আচরণ করতে এদের লজ্জাও করে না। যখন কোনো রিকশাওয়ালা 5 টাকা বেশি চায়, তখন রিকশাওয়ালা হয় হারামির বাচ্চা। আর যদি কোনো বড় লোকের ড্রাইভারও 1000 টাকা বকশিস দেয়, তখন ওই ড্রাইভারই হয়ে যায় ফেরেশতা। কোনো গরিবের সন্তান দোকানে ঢুকলে চোরের বাচ্চা বের হ, আর কোনো বড় লোকের সন্তান দোকানে ঢুকলে বাবু কি লাগবে, এসি চালায় দিই। কোনো গরিব রাস্তায় পড়ে গেলে ভিডিও করে হাসাহাসি করা হয়, আর বড় লোকের কুকুর পড়লেও 50 জন এসে কুকুরকে তুলে আহারে বাবুরে বলে ঘং করতে থাকে। হাসপাতালে গরিব রোগীর জন্য সিট নাই, অথচ বড়লোকের কুকুরের জন্য ভিআইপি রুম। গরিবের মৃতদেহ রাস্তায় পড়ে থাকে, অথচ বড়লোকের গাড়িতে স্ক্রাচ হলেও পুরা রাস্তা বন্ধ। গরিবের বিয়েতে বড়লোক কেউ যেতে চায় না, অথচ বড়লোকের কুকুরের জন্মদিনেও অন্যান্য বড়লোকেদের লাইন লেগে যায়। গরিব কেউ সামনে আসলে নাক সিটকায়, আর বড়লোকের পায়ের ধুলো মাথায় মাখে। গরিবের সন্তানের জন্য স্কুলে ফ্রি ক্লাসের সুযোগ করে দিতে কষ্ট লাগে, অথচ বড়লোকের কুকুরের জন্য স্কুলে ফ্রি ক্লাস করানো হয়। গরিব মানুষ মরলেও কেউ খবর নেয় না, আর বড়লোকের কুকুর মরলে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে ভরে ফেলে। এ যেন মানুষের এক নোংরা মন মানসিকতার পরিচয়। এই লেজনাড়া আর পাচাটা দেখে লজ্জায় মাটিতে মিশে যায়। কবে বন্ধ হবে আমাদের এই লেজনাড়া আর পাচাটার নোংরা মানসিকতা? লজ্জা করো হে মানুষ, মন থেকে এই নোংরা মানসিকতা বাদ দিয়ে নিজের মধ্যে সত্যিকারের মনুষ্যত্ববোধ জাগ্রত করো। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক, কমেন্ট আর শেয়ার করে অন্যজনকে সত্যিকারের মানুষ হওয়ার সুযোগ করে দাও। reality with suruj চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখো। Let's go!